সনডং পৃথিবীর সবচেয়ে বড় গুহা এই গুহা এতটাই বড় যে এর ভিতরে একটা নিজস্ব স্বয়ংক্রিয় ইকোসিস্টেম রয়েছে এর মধ্যে রয়েছে নিজস্ব আবহাওয়া ব্যবস্থা সাধারণত আকাশে যে মেঘ দেখি গুহার ভিতরে শত শত মিটার ভূগর্ভে একই মেঘ তৈরি হয় সন্ডং এর ভিতরে লুকিয়ে আছে এক অবিচ্ছন্ন আদিম পথ আর বিশাল এক ভূগর্ভস্থ নদী স্বচ্ছ মাছ থেকে শুরু করে রঙিন বানো এখানে সবই দেখতে পাওয়া যায় এই গোপন জগতে বাস করছে দুশো পঞ্চাশটিরও বেশি উদ্ভিদ ও প্রাণীর প্রজাতি সম্প্রতি এখানে সাতটি নতুন প্রাণীর সন্ধান মিলেছে যা শুধু এই গুহাতেই পাওয়া যায় প্রায় নয় কিলোমিটার দীর্ঘ এই গুহারি ধরে রয়েছে আটত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন ঘনমিটার জায়গা এবং এর পদঘাট এতটাই বিশাল যে এখানে তলা উঁচু একটি দালান দাঁড় করানো যাবে এই স্ল্যাকমার্টগুলো ঠিক যেন প্রাচীন সুচ্চ মিনারের মতো মাথা তুলে দাঁড়িয়ে আছে এই গুহার ভিতরে হাঁটতে হাঁটতে নিজেকে ছোট কোনো কীটপতঙ্গ মনে হওয়া খুবই স্বাভাবিক পাথর কি কখনো নিজের দিকে নড়তে পারে সন্ডং এমনও ফাইট্রোক্যাস্ট পাথর রয়েছে যেগুলো অর্ধজীবন্ত জীবের মতো সূর্যের দিকে এগিয়ে চলে বিরল প্রজাতির মুক্তা এবং আরো অনেক ইউনিক ফর্মেশন এখানে পাওয়া যায় এটা গঠন হওয়ার পর তিরিশ লক্ষ বছর পৃথিবী এই গুহার অস্তিত্ব সম্পর্কে কিছুই জানত না যতদিন না পর্যন্ত এটি দুই হাজার নয় সালে ভিয়েতনামে পুরোপুরিভাবে আবিষ্কৃত হয় এখন আপনারা দেখবেন পৃথিবীর সব থেকে বড় গুহা নিরাপত্তা ও সংবেদনশীল পরিবেশক জন্য ভ্রমণকারীদের এখানে একক প্রবেশ নিষেধ এই অভিযান পরিচালনা করে অক্সলাস যা একমাত্র অনুমোদিত সংস্থা সংযোগে পৌঁছাতে আমরা নয় ঘন্টা ধরে জঙ্গলের মধ্য দিয়ে হাঁটছি এবং এখন আমাদেরকে পৃথিবীর তৃতীয় বৃহত্তম গুহা এন গুহার মধ্য দিয়ে যেতে হবে যা পৃথিবীর বৃহত্তম গুহার প্রবেশদ্বার হিসেবে কাজ করে যে কোনো সম্ভাবনার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত থাকা জরুরি তাই এই যাত্রা শুরু করার আগে আমরা সানডুং এবং তার আশপাশের এলাকা সম্পর্কে গভীরভাবে অনলাইনে গবেষণা করেছি যাতে আমরা প্রয়োজনের সব কিছু জানতে পারি এখন আমরা গুহার ভেতরে সমুদ্রতটের দিকে যাচ্ছি শতাব্দীর পর শতাব্দী ধরে পার্শ্ববর্তী নদী থেকে বহমান পানি ধীরে ধীরে এই স্থানটি খোদাই করেছে ছাদের উচ্চতা একশো পঁয়তাল্লিশ মিটার এবং প্রস্ত দুইশো মিটার এখানে বন্যার সময় খালি অংশের অধিকাংশই পানির নিচে তলিয়ে যায় আপনি ওখানের বাস্কেটটি দেখে এটা বুঝতে পারবেন এখানের পানির স্তর এতটাই বাড়ে যে ওই উঁচু স্থান পর্যন্ত জিনিসপত্র ভাসিয়ে নেয় আমাদের সামনে থাকা এই মনোমুগ্ধকর হ্রদে গোসল না করে থাকাটা সত্যি অসম্ভব ছিল সন্তান আমার সাথে সাথে গুহার ভিতরে পাখিদের ডাক প্রতিদ্বন্দ্বিত হচ্ছে এই গুহার নামকরণ করা হয়েছে ভিতরে থাকা সুইফট পাখিদের নামে তাদের পা দুর্বল এবং ছোট হওয়ায় তারা মাটি থেকে উঠতে পারে না উড়ার জন্য তাদের উঁচু জায়গা থেকে লাভ দিতে হয় আর মাটিতে পড়ে গেলে পাখিটির মৃত্যু অবধারিত এই পাখিটির ভাগ্য খারাপ ছিল তাই মৃত্যুবরণ করলো সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে আমরা সানডং যাওয়ার জন্য প্রস্তুত যদি আমরা এই গুহাটিকে একটি পাড়ার সাথে তুলনা করি তাহলে সানডং তুলনামূলকভাবে একটি বিশাল শহর এখন আমরা অন্ধকারে এগিয়ে যাবো আমি ভেবে বিস্মিত হচ্ছি সানডং আমাদের জন্য কি অপেক্ষা করছে আমরা হেঁটে আগাচ্ছি আর মাটিতে থাকা পোকামাকড় লাফালাফি করছে এখানের মাটি শত শত বছরের বাদুরের বৃষ্টায় ঢেকে আছে মাথার উপরে অসংখ্য বাদুর গভীর ঘুমে ঝুলে আছে কিন্তু তারা বারবার আমাদের উপর বৃষ্টা ফেলছে তাই উপরের দিকে তাকানো মোটে উচিত হবে না দেখুন আমার হাতের অবস্থা আমরা ট্রাভেল ট্রেনের মতো দেখতে ফর্মেশন পাশ দিয়ে যাচ্ছি চুনাপাথরের সিঁড়ি আমাদেরকে সানডঙ্গে পৌঁছানোর পথে নিয়ে যাবে ওয়াও এখানে দৃশ্যটা সত্যি অসাধারণ দুই পাশ থেকে কিছু পানি নিচে বয়ে আসছে এনকে আমাদেরকে গভীর জঙ্গলে স্বাগত জানিয়েছিল আর এখন সানডঙ্গের সঙ্গে সাক্ষাৎ করার পালা দেখতে পাচ্ছেন এটা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে আর এটা জানে কোথায় আটকে থাকতে হবে ও এটা অনেক বড় যে মাটিতে আমরা হাঁটছি তার নিচে চারশো পঞ্চাশ মিলিয়ন বছরের পুরোনো চুনাপতরের ফর্মেশন রয়েছে যা মানুষের অস্তিত্বের বহু আগে এমনকি অনেক আগে গঠিত হতে শুরু হয়েছিল এই ক্যালসিয়াম সমৃদ্ধ চুনাপতর প্রাচীন সাগরের প্রাণীগুলোর শ্বাস এবং কঙ্কাল নিয়ে গঠিত যা সমুদ্রের তলায় ডুবে গিয়ে বছর ধরে ধীরে ধীরে চাপা পড়ে তবে যেহেতু ক্যালসিয়াম খুব সহজে অ্যাসিডে দ্রুবিত হয় অ্যাসিড বৃষ্টির কারণে চুনাপথর ধীরে ধীরে ক্ষয় হয় এবং সময়ের সাথে সাথে গুহায় তৈরি হয় বৃষ্টির পানিতে চুনাপথর দ্রুবিত হয়ে পৃথিবীর বৃহত্তম গুহাটি এভাবেই তৈরি হয়েছে সর্বশেষ একটি চ্যালেঞ্জিং ডাউন আমাদেরকে সানডং বিশাল প্রবেশ দ্বারে নিয়ে আসে আমরা যতই ক্রমাগত গভীরে যাচ্ছি ততই সবাই তাদের হেডলাইট অন করছে এই পথটি আমাদের হোপ অ্যান্ড ভীষণ দীর্ঘ গুহায় অনেক কিছুই এক্সপ্লোর করার আছে আমরা হয়তো নতুন কোনো প্রাণীর অস্তিত্ব আবিষ্কার করে রেকর্ড করতে পারি এটাই গুহার প্রবেশদ্বার দেখতে পাচ্ছেন ওই মানুষগুলোকে কতটা ক্ষুদ্র দেখাচ্ছে সামান্য কয়েক পাই গিয়ে যেতেই আমরা চারদিকে আশ্চর্যজনক গুহার ফর্মেশন দেখতে পাচ্ছি খনিজ সমৃদ্ধ পানি ছাদ বা দেয়াল বিয়ে নিচে নেমে আসে এবং সময়ের সাথে সাথে এই সুন্দর রিমিস্টন পুলগুলো গঠন করে এই জিজীবকা প্রথম প্রাণী হিসেবে আমাদেরকে স্বাগতম জানাচ্ছে আমরা পাথরের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি কিছু শিলাক মায় তাদের গরিত খনিজের কারণে স্বচ্ছ সাদা রঙের ঝকঝক করছে এটা ডায়মন্ডের মতো দেখাচ্ছে হ্যাঁ তাই মনে হচ্ছে এটা ব্রোঞ্জ রঙের একটি বিশাল শ্লাক টাইপ যা জমে যাওয়া জলপ্রপাতের মতো দেখতে কমলা বাদামী আবার উপস্থিতি চুনা মধ্যে লোহা বা অন্যান্য খনিজ মিশে থাকার নির্দেশনা করছে কিছু শিলাকটার ছাদ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং ভেঙে মাটিতে পড়েছে মাঝেরটি একটি ফল্ট লাইন পৃথিবীর টেকটনিক গতিবিধির কারণে এটি গঠিত হয়েছে শুধুমাত্র পানি ক্ষয়ের মাধ্যমেই সানডং এর এই বিশাল আকার তৈরি হয়নি বরং টেকট্রনিক প্লেটগুলোর গতিবিধির কারণে তৈরি ফাটলগুলো পানি প্রভাব করে আরও গভীরে যাওয়ার পথ তৈরি করে দিয়েছে গৃহর এই অংশে একটি বিশাল নদী রয়েছে এখানে পড়ে গেলে সাঁতার কাটতে পারবেন না এখানে পানির স্রোত খুব বেশি এখানকার অনেক নদী ভারী বৃষ্টি থেকে পানি পায় তেমন একটি বড় এবং দ্রুত স্রোতের নদী এটি এটা এখানে কিভাবে জন্ম নিল আমরা তো গুহার বেশ গভীরে আছি আর এখানে তো কোনো সূর্যের আলোও নেই ভারী বন্যা মাটি এবং গাছের ডাল গুহার ভেতরে ফাঁসিয়ে নিয়ে আসতে পারে তাই আমরা এখানে একটি অঙ্কুরিত বীজ দেখতে পাচ্ছি দুঃখের বিষয় সূর্যের আলো ছাড়া এটা বেশি দিন বাঁচতে পারবে না বন্যা তার সাথে করে বীজ নিয়ে এসেছে অন্ধকার এবং আর্দ্রতা পাওয়াই মাশরুমগুলো এখানে জন্মেছে

ঘর এই অংশটি একটি চল্লিশ তলা আকাশচম্বী ভবন ফিট করার মতো বড় এমনকি একটি ডাবল ডেকার বিমানও এর মধ্য দিয়ে উঠতে পারে সামনে অনেক দূরে প্রথম দোলানের দিক থেকে আলো আসতে দেখা যাচ্ছে ওটাই আমাদের গন্তব্য মাটির উপর সাদা মেঘের মতো দাগ দেখতে পাচ্ছি এটা কি মাকড়সার যখন কোনো প্রকার আটকে পড়ার কম্পন অনুভূত হয় মাকড়সাটি তখন বেরিয়ে আসে শিকারীকে কামড়ে ফ্যানলে নিয়ে তারপরে খায় এগুলো হলো বালুর টাওয়ার যখন উপর থেকে পানি পরে পাথরের নিচে অংশগুলো সুরক্ষিত থাকে আর আশপাশের অংশগুলো ক্ষয় হয় এবং পরিশেষে এগুলো দেখতে টাওয়ারের মতো তৈরি হয় এটা দেখতে অনেকটা ছোট্ট একটি শহরের মতো ভালো করে তাকালে দেখতে পাবেন ওই পাথরের চূড়ায় একটি ছেলে দাঁড়িয়ে আছে দূরে আমাদের টিমের সদস্য এখন ষাট মিটার দীর্ঘ একটি স্লাক মাইটের উপর দাঁড়িয়ে আছে আমরা গুহার ভিতরে তিন কিলোমিটার এগিয়ে এসেছি এটা আমাদের কল্পনা করুন সাইট এখানে শুয়ে আপনি এই দৃশ্য দেখছেন এখান থেকে আপনি আংশিকভাবে প্রথম দেখতে পাবেন এটা গুহা থেকে বের হওয়ার রাস্তা মনে হলেও আসলে তা নয় এটি গুহাতে থাকা দুটি ডোলাইনের প্রথমটি আর এখান থেকে জিনিসগুলো আরও অবিশ্বাস্য হতে চলেছে গুহার বাইরের এবং ভিতরে তাপমাত্রার পার্থক্যের কারণে কুয়াশা সৃষ্টি হয়েছে এই কুয়াশার পিছনে থাকা এলাকাটি ডাইনাসর থেকে সাবধান নামে পরিচিত আমরা আগামীকাল সেই স্থানটি অনুসন্ধান করব। আর এখন বিশ্রাম নেওয়ার সময় এখন আমরা এক নম্বর দোলানে যাচ্ছি আশা করি আজ আমরা অনেক কিছু দেখতে চলেছি চলুন যাওয়া যাক আমরা প্রথম দোলানে পৌঁছানোর জন্য সরু পথে হামাগুলো দিয়ে এগোচ্ছি খুবই সরু পয়েন্ট এই আঠালো সুতাগুলো হলো গুহার কেঁচুদের ফাঁদ তারা লেস থেকে নীল সবুজ আলো উৎপন্ন করে যাতে উড়ন্ত পোকারা এই আটালো সুতাগুলো দিকে আকর্ষিত হয় আর যখন পোকা আটকে পড়ে লার্ভা তখন মুখ দিয়ে সুতাগুলো তুলে নিয়ে শিকারিটিকে খেয়ে ফেলে এই চুনাপাথরটি দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে পুরাতন চুনাপাথর এর বয়স চল্লিশ কোটি বছরেরও বেশি কিছু সামুদ্রিক প্রাণী চুনাপাথরের অংশ হয়ে গিয়েছে অন্যগুলো খনিজায়িত হয়ে জীবাশ্মে পরিণত হয়েছে যেমনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন পরে আমরা এই জীবাশ্মটির বিস্তারিত ব্যাখ্যা আসব আমরা প্রায় পৌঁছে গেছি সূর্য উপর থেকে পানি ফোঁটাগুলো মাটিতে পড়তে প্রায় বিশ সেকেন্ডের মতো সময় নিচ্ছে এই দেয়ালটির উচ্চতা কত এটা প্রায় একশো মিটার উঁচু এখানের সব কিছুই বিশাল উপরে তাকালে গুহার প্রবেশমুখে ঘিরে থাকা রেইন গাছগুলো দেখতে পাবেন কিন্তু এই মুহূর্তে আমরা এখনো মাটির কয়েক মিটার নিচে আছি এবং গুহার ভিতরে আছি হাজার হাজার বছর ধরে ভিতর দিয়ে প্রবাহিত নদী চুনা ফলে এই গর্তটির আর টিকে থাকতে পারেনি ভেঙে পড়ে আর এভাবেই এই বিশাল গর্তটির সৃষ্টি হয়েছে আলো এই শৈবল এবং মশগুলোকে প্রাণ দিয়েছে দুপুরে আমরা দুই নম্বর ডোল লাইনে যাবো সেটা অনেক আলাদা আপনারা সেখানে আসল মনোপ্রকৃতি দেখতে পাবেন কিন্তু তার আগে চলুন এখানে থাকা শেষ দুইটি অবিশেষক ফর্মেশনের প্রথমটি দেখে নেই এটি একটি মাইন্ড কিন্তু এটি ভিন্ন ধরনের এটির অনন্য স্থায়িত আকারটি ঝর্নার কারণে সৃষ্টি হয়েছে এগুলো ফাইট্রোক্যাথ ফর্মেশন এগুলো বিরল চূড়াপতরের ফর্মেশন যা ক্যালসিয়াম কার্বোয়েটের সাথে শৈবাল মস এবং অনুজীবের বৃদ্ধির ফলে তৈরি যেহেতু জৈবিক এবং ভৌতিক উভয় প্রক্রিয়ায় এগুলো গঠন করে তাই এগুলোকে মনে হয় আংশিক জীবিত এবং আংশিকভাবে মৃত এখানে আপনারা দেখতে পাবেন ফাইটোকাস গঠনগুলো সূর্যের দিকে বেড়ে উঠেছে যেন গুহা থেকে একটি হাত বাড়ানো হয়েছে অন্ধকারে এক কিলোমিটার উপর নিচ উঠতে উঠতে অবশেষে আমরা গন্তব্যে পৌঁছেছি এটি দ্বিতীয় ডোলাইন লাইন যা প্রথমটির তুলনায় অনেক বড় এটা অবিশ্বাস্য সুন্দর হঠাৎ করে যেন আমরা গুহার ভিতরে একটি বনের মধ্যে চলে এসেছি এখানে দেখুন কত ঘন এই অংশে গুহার ছাদ দুটি প্রধান ফল্টের সংযোগস্থলে ধসে পড়ে ফলে বৃষ্টির উপর দুই মিটার উচ্চতার একটি গঠিত হয় ধসে পড়া গুহার ছাদের ফলে সূর্যের আলো প্রভাবিত হয় যা একটি সম্পূর্ণ নতুন জন্ম দিয়েছে চরম পরিবেশ ও গাছপালা আর প্রাণীরা এই জায়গাটিকে দিয়েছে এক অসাধারণ ভূগর্ভস্থ রেইন ফরেস্টে আমরা যতই আলোর দিকে এগিয়ে যাচ্ছি ক্রমাগত ততই বেশি উচ্চতার গাছ দেখতে পাচ্ছি এখানকার মাটি এটিকে রেইন ফরেস্টে পরিণত করার জন্য আদর্শ উপাদান এখানকার মাটির একটি বড় অংশ ভাদুরের বৃষ্টা দ্বারা গঠিত এটি মিলিয়ন মিলিয়ন বছর ধরে জমেছে এবং এখানকার মাটি গভীর এবং ছোট ছোট গর্তে গর্তে ভর্তি একটি করে পোকা রয়েছে পোকাগুলো এসব গর্তে শিকার ধরার জন্য ফাঁদ তৈরি করেছে এই জঙ্গলটি বিশাল জীববিজ্ঞানীরা এই অঞ্চলে দুইশটেরও অধিক গাছের প্রজাতি এবং প্রায় ষাটটিরও অধিক প্রাণী খুঁজে পেয়েছেন গাছে কিছু বানর রয়েছে এটি হয়তো একমাত্র গুহা যেখানে বানর বাস করে সাধারণত প্র্যাডমেডগুলো তাদের আবাসস্থান হিসেবে গাছকে পছন্দ করে এবং গুহার পরিবেশ তাদের জন্য উপযুক্ত নয় তবে এই অসাধারণ গুহাটি কিছু প্রজাতির জন্য নতুন বাসস্থান হিসেবে পরিণত হয়েছে আমরা একটা সাইন্টিফিক দেখতে পেলাম এছাড়া এই বনে সাপও বাস করে সত্যি এই বনের শব্দগুলো প্রশান্তিদায়ক এমনকি যারা দুই হাজার নয় সালে এখানে প্রথম এসেছিলেন তারা ভেবেছিলেন তারা হয়তো গুহার বাইরে পৌঁছে গেছেন মনে রাখবেন আমরা এখনো গুহার মধ্যে আছি এটি নিজস্ব রেইনফরেস্ট ফরেস্ট রয়েছে উপর থেকে আসা সূর্যলোকের দিকে পৌঁছানোর জন্য সব গাছগুলো সরু কিন্তু লম্বা হয়ে ওঠে এই কারণে গাছগুলো সাধারণত সরু হয়ে থাকে কিন্তু তাদের প্রস্তুরের তুলনায় খুবই লম্বা কিছু গাছ চল্লিশ থেকে পঞ্চাশ মিটার পর্যন্ত উচ্চতায় পৌঁছায় কারণ গাছগুলো তাদের উচ্চতা বাড়িয়ে সর্বোচ্চ সূর্যালোক শোষণের চেষ্টা করে এইটি একটি শামুকের অবশিষ্টাংশ বানর এই শামুকগুলো ধরার পর পাথরের সাহায্যে ভাঙে তারপরে খেয়ে ফেলে গুহার ভিতরে যেতে যেতে আমরা দেখতে পাই রেডশ্যাং বানরে রেখে যাওয়া নানা চিহ্ন দেখুন এখানে কতগুলো সাম এই সামুগুলোর বেশিরভাগই ভাঙা যা সম্ভবত বানর খেয়েছে আমরা গুহার এতটাই ভিতরে আছি যে প্রায় ভুলেই গিয়েছি আমরা গুহার ভিতরে আছি এখানেই আজ রাতে আমরা ক্যাম্প করব। গুহায় আজ আমাদের চতুর্থ এবং শেষ দিন আর আজ আমরা একটি গাঁদাযুক্ত পথ অতিক্রম করে ভিয়েতনামের সেই গ্রেট ওয়ালে পৌঁছাবো এখানে মাইট গুলো বেশ আকর্ষণীয় দেখাচ্ছে মনে হচ্ছে কোনো ভাস্কর্যের কাজ এই স্তম্ভটি চারপাশে একটি পূর্ণ জলাশয় রয়েছে আর সেখানে মাছেরা সাঁতার কাটে এই মাছগুলোর কোনো চোখ নেই কারণ তারা সম্পূর্ণ অন্ধকারে বাঁচতে অভ্যস্ত হয়েছে এবং সময়ের সাথে সাথে ইন্দ্রিয়গুলো আরো শক্তিশালী হয়েছে দেখুন এটা আমার হাতের ছায়া বা গতি দেখেও কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না এটা কিছুই দেখতে পায় না মাছের মতো এই পোকাগুলো সম্পূর্ণ অন্ধ এটা আমাকে দেখতে পাচ্ছে না এই দুর্লভ গুলোকে বলা হয় গুহার মুক্তা সাধারণত এগুলোর ব্যাস এক সেন্টিমিটার হয় কিন্তু এখানে যেহেতু এগুলো অনেক পুরাতন তাই কিছু মুক্তা টেনিস বলের মতো বড় আকারের সত্যিকারের মুক্তের মতো এগুলো ক্ষুদ্র কণার মতো নিউক্লিয়াসের চারপাশে গঠিত হয় যেমন বাড়ির কণা এবং সময়ের সঙ্গে সঙ্গে খনিজের স্তর ধীরে ধীরে গঠিত হয় এবং সম্পূর্ণরূপে গঠিত হতে কয়েকশো বছর সময় লাগে গুহার আরও গভীরে যেতে যেতে আমাদের কিছু অপ্রত্যাশিত জিনিস নজরে পড়ে এগুলো হরিণের হার অনুমান করা হয় যা প্রায় পাঁচশো বছরের পুরনো সর্বশেষ চ্যালেঞ্জ আমাদের সামনে অপেক্ষা করছে মিটার উঁচু একটি যার নাম গ্রেট ওয়াল অফ ভিয়েতনাম আর সেখানে পৌঁছানোর জন্য আমাদের ছয়শো মিটার দীর্ঘ প্যাসেন্ডেল প্যাসেজও পার হতে হতো প্যাসেজটি সম্পূর্ণ পানিতে পূর্ণ এবং মনোমুগ্ধকর জেড গ্রিন লেকে পরিণত হয়েছে এটা যে আলো উপরের চূড়া পর্যন্ত পৌঁছায় না এই দেয়ালটা পার হওয়া মাত্রই পাঁচশো মিটার দূর থেকে বের হওয়ার আলো দেখা যাচ্ছে আমরা পৃথিবীর সবচেয়ে বড় গুহা সন্ডং এর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত আবিষ্কার করেছি কিন্তু চতুর্থ দিন অনুসন্ধানের পরেও সন্ডনে দেখা সেই জীবসটি কোন প্রাচীন প্রাণীর ছিল